তো দেখো বন্ধুরা, রাস্তায় বেরিয়ে পড়েছি, ছেলেকে স্কুলে দিতে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, কি রোদ্দুর জানো, মানে কি বলবো, এত রোদ্দুরে যেতেও ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে স্কুলে। <laughs> আমার ছেলের মানে মুডটা। তো দেখতে থাকো, স্কুলে যাচ্ছি, কেমন রোদ্দুর দেখো। আমি তাও শর্টকাট দিয়ে যাচ্ছি, মানে মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, এটা হচ্ছে একটা গলি। তো দেখো স্কুলে চলে এসেছি।
হ্যাঁ, এইটা হচ্ছে আমার ছেলের স্কুল। আমার ছেলে এই যে বসে আছে মুড খারাপ করে। এটা হচ্ছে আমার ছেলের বা মেয়ের দুজনেরই একটাই স্কুল। মেয়ে চারতলায় এখন আর ছেলে একতলায়। তো দেখো স্কুলটা কেমন। তো ছেলে স্কুলে গিয়ে আবার একটা মানে মেয়ে বন্ধু জুটিয়ে ফেলেছে, দেখেছো কেমন খেলা করছে, ছুটে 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 খেলা করছে। তো ভাবলাম তোমাদের সামনে একটু দেখাই। হ্যাঁ, ওর ভালো লেগেছে।